নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা। আমার আজকের রেসিপি Pomfret Macher jhal. এটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচটি পমফ্রেট মাছ, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে মাছটি আমি হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে লবণ দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দিব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। এক এক করে সবগুলো মাছই আমি এভাবে ভেজে নিব। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। তারপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। টমেটো নিয়েছি এখানে একটা, একটা পেঁয়াজ, আদা কুচি আর রসুনটা দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিব, জল না দিয়েই। এখানে কড়াইয়ে তেল দিয়ে তারপর এর মধ্যে আমি দু চার দানা মতো চিনি দিয়ে দিচ্ছি, যাতে কালারটা ভালো আসে। ফোড়নে ব্যবহার করেছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর এখানে কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এর মধ্যে আমি বেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে দিব মিক্সারে বানানো মশলাটা। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিব। জলে ভালো করে জাল হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে পনেরো মিনিট মতো জাল করে আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিব। তোমরা চাইলে কোনো অতিথি আসলে এই রেসিপিটা ফলো করতে পারো, আশা করি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো ভাজা, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।